আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি। শীতের দিনে আমি আমার সংসারের কাজকর্মগুলো কিভাবে গুছিয়ে নিই, শীতের দিন যেহেতু খুবই ছোট, ছোট দিনে কিন্তু কাজ করতে গেলে অনেক সময় দেখা যায় আমাদের দিন শেষ হয়ে যায় কিন্তু কাজগুলো থেকে যায়। তো আমরা যদি ঘুম থেকে উঠি আমাদের কাজকর্মগুলো শুরু করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজ করে নেওয়া যায়। শীতের দিনে কিন্তু কম বেশি সবাই চা অথবা কফি এই দুইটা কিন্তু সব সময় তৈরি করে। অনেক সময় দেখা যায় গলা বসে যায়, গলা ব্যথা করে ঠান্ডার কারণে। আসলে অতিরিক্ত ঠান্ডা হলে এমনিতেও গলাতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, আর শীতকালে এমনিও ঠান্ডার প্রবণতা একটু বেশি। আর এখন কিন্তু আস্তে আস্তে শীত চলে আসা শুরু হয়ে গেছে। সকালবেলা কিন্তু খুব সুন্দর আবহাওয়া থাকে, সাথে কিন্তু অনেক কুয়াশা থাকে। আর সকালবেলাটা কেন জানি আমার অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, আমার হাতে দেখতেই পাচ্ছেন এখানে দুইটা ঘুঘু পাখি। এই পাখি কিন্তু দেখতে ভীষণ সুন্দর, বিশেষ করে এ পাখির গলাটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কালো এবং সাদা ফোঁটা ফোঁটা থাকার কারণে দেখতে খুব সুন্দর লাগে। আসলে এক এক পাখি কিন্তু এক এক রকমের, কারোর সাথে কারো মিল নেই। মানুষের সাথে মানুষের যেরকম মিল নেই তেমনি কিন্তু পাখির সাথে পাখির কোনো মিল নেই। তবে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে এই ঘুঘু পাখি। এটাকে কিন্তু তিলা ঘুঘু বলে। ঘুঘু পাখির ভিতরে কিন্তু কয়েকটা জাত রয়েছে, তো এটা হচ্ছে তিলা ঘুঘু। এই পাখি কিন্তু আমি প্রায় সময় ধরে থাকি, আর এই পাখির মাংস খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আজকে আমি কিন্তু এই ঘুঘু পাখি রান্না করে নিব। এই পাখিগুলার পালক কিন্তু খুবই নরম থাকে, তো হালকা একটু গরম পানিতে ভিজিয়ে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু পালকগুলো উঠে যায়। আমি যেহেতু হাঁস মুরগি পালন করি, আমাদের কিন্তু খামারের ঘর রয়েছে, তো সেখানে কিন্তু আমার অনেক সময়ই কাটে। তো প্রায় সময় কিন্তু খামারের ঘরে খাবার খাওয়ার জন্য এই পাখিগুলো আসে। ঘুঘু পাখি যেহেতু খাওয়া জায়েজ আর খেতেও যেহেতু ভীষণ মিষ্টি, তা আমার কিন্তু প্রায় সময়ই খাওয়া হয়। তো যেহেতু দুইটা ঘুঘু পাখি দেখতেই পাচ্ছেন একদম কোয়েল পাখির মতো, তো এ মাংস দিয়ে কিন্তু আমাদের দুপুরবেলা হবে না, যার কারণে এর পাশাপাশি ছোট একটা মুরগি জবাই করে নিয়েছি। এমনিতেও কিন্তু ছোট মুরগিতে প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, আর ছোট মুরগিগুলো কিন্তু খুবই নরম হয়। দেশি মুরগিগুলো যেহেতু একটু শক্ত হয়, ছোট মুরগিগুলো কিন্তু বাচ্চারা খেতে পারে। আসলে যে কোনো শক্ত মাংস বাচ্চারা কিন্তু খেতে পারে না, তো দেখা যায় একটু নরম হলে বাচ্চারা খেয়ে নেয় খুব সুন্দরভাবে, তেমন কোনো ঝামেলা হয় না। তো আমি কিন্তু অফ ক্যামেরায় মাংসগুলো কেটে নিয়েছি, এবার একটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে এই মাংসতে আমি কোনো আলু ব্যবহার করব না, আজকে এমনিতেই ভুনা করে নিব। অনেক সময় কিন্তু আমি মাংসের সাথে আলু ব্যবহার করি। আলুটা খেতে আমার অনেকটাই পছন্দ, বাচ্চারাও কিন্তু বেশ পছন্দ করে। আর আলুটা আমি মনে করি যে কোনো সবজির সাথে খুবই মানানসই, আর মাংস দিয়ে রান্না করলে তো তুলনাই হয় না।
এতটাই ভালো লাগে আমার কাছে। আসলে সংসারের কাজকর্মগুলো কিন্তু আমরা নারীরা এভাবেই করে থাকি। একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজকর্মগুলো করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি করতে সক্ষম হই। যেহেতু শীতের দিন, শীতের দিনে কিন্তু দিনটা খুবই ছোট থাকে, তা আমরা যদি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠি, উঠে যদি কাজে লেগে পড়ি তাহলে কাজকর্মগুলো কিন্তু খুব তাড়াতাড়ি করতে পারি। আর বাচ্চা থাকলে তো জানেন যে সংসারের কাজকর্ম আরও বেশি বেড়ে যায়, আর বাচ্চারা ঘর কিন্তু সবসময়ই এলোমেলো করে রাখে। তো দেখা যায় তাড়াতাড়ি যদি কাজকর্মগুলো সেরে রান্নাবান্না সেরে নেই তাহলে কিন্তু আমরা ঘরটাও সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি, সেই সাথে বাচ্চাদেরকেও কিন্তু অনেক সময় দিতে পারি। দেখতেই পাচ্ছেন কচু বাগান, এখান থেকে প্রায় সময় কিন্তু আমি লতি তুলে নিয়ে রান্না করি। আর এই কচুগুলা খেতে ভীষণ মজা, এগুলা হচ্ছে জংলা কচু। এগুলা কিন্তু আমাদের বাড়িতে আনাচে কানাচে এখানে সেখানে এমনিতেই হয়ে থাকে। আর এ লতির স্বাদ কিন্তু বাজার থেকে যেটা কিনে খাই সেটা চাইতে আমি মনে করি অনেকটাই বেশি। যেহেতু লতিগুলো খুবই চিকন চিকন, অনেকে চিকন লতি বেশ পছন্দ করে, তবে আমিও বেশ পছন্দ করি। তো এখানে আমি অনেকগুলোই লতি তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। গাছে কিন্তু আরও অনেক লতি আছে। তো তাজা খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। আমি আজকে যতটুকু রান্না করব ওই পরিমাণেই কিন্তু নিয়েছি। দেখা যায় বেশি নিলে পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয়ে যায়, আর ফ্রিজিং করে খাওয়ার চাইতে তাজা খাওয়াটাই কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। এই লতি কিন্তু কিছুদিন পর আর পাওয়া যাবে না, যত বেশি শীত হবে কচু গাছ কিন্তু আস্তে আস্তে মরে যাবে, তখন কিন্তু কচু পাওয়া যাবে না। দেখবেন যে জিনিসটা যখন না থাকে সেটা খেতেই কিন্তু তখন ইচ্ছে করে। আমি রান্নাবান্না করার আগে আজকে আমি কি কি রান্না করব সেটা গুছিয়ে তারপরে আমি অন্য কাজ করে থাকি। তো দেখতেই পাচ্ছেন প্রতিদিন কিন্তু কাপড় চোপড় ধোয়া এটা কিন্তু খুবই কমন, বাচ্চা থাকলে তো আর কথাই নেই। আমি এখানে কিছু কুসুম গরম পানি করে নিয়েছি। দেখা যায় এরকম হালকা গরম পানিতে যদি কাপড় চোপড় ভিজাই তাহলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, তেমন কোনো সময় নেয় না। তো যেহেতু বিছানার চাদর আজকে পরিষ্কার করে নিয়েছি, তাই একটু গরম পানি দেওয়া। প্রত্যেক সপ্তাহে কিন্তু বিছানা চাদর পরিষ্কার করতে হয়, কারণ বাচ্চারা কিন্তু একদম ময়লা করে ফেলে। আর এক সপ্তাহ পরে যদি চেঞ্জ না করি নিজের কাছেও কিন্তু খারাপ লাগে। তো কাপড় চোপড় ধুইতে কিন্তু প্রচুর কষ্ট হয়, তারপরেও কিন্তু আমি যেহেতু পুকুরে পরিষ্কার করি আমার কাছে মনে হয় অনেকটাই সহজ হয়। অনেকে তো ওয়াশিং মেশিন দিয়ে কাপড় চোপড় পরিষ্কার করে নেয়, আসলে তাদের তো আরও বেশি সহজ হয়। তো আমাদের সেটা নেই, আমাদের যেটা আছে সেটা নিয়ে কিন্তু আমরা কাজ করি।
এখানে আমি লতি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবার আমি কেটে নিচ্ছি। অনেকে কিন্তু লতি পরিষ্কার করার ভয়ে খেতে চায় না। আমার কাছে মনে হয় যেদিনই লতি আনা হবে বা গাছ থেকে তোলা হবে, এটা যদি ঘরে আমরা দুই তিন দিন রেখে দেই তাহলে কিন্তু উপরের খোসাটা খুব তাড়াতাড়ি সেরে যায়। এটা আমরা হয়তোবা অনেকেই জানি না। আসলে সংসার লাইফে কিন্তু নানান ধরনের কাজ থাকে, একা হাতে সব কিছু সামলিয়ে নেওয়া আসলেই অনেক কষ্টের হয়। তারপরেও কিন্তু আমি একাই আমার সংসারটাকে এভাবেই গুছিয়ে নেই। দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠলে আমার কাজগুলো খুব সহজভাবে হয়ে যায়। আর শীতের দিনে সবারই কিন্তু কমন একটা সমস্যা থাকে, সেটা হচ্ছে ঘুম থেকে উঠতে চায় না। আমি যখনই লতি রান্না করি তখন কিন্তু হালকা একটু ভাপ দিয়ে তারপরে রান্নাটা করে নেই। আর হালকা ভাপ দিলে কিন্তু কখনই গলা ধরে না। লতি যখন আমরা রান্না করি সব সময় কিন্তু রসুনটা বাড়িয়ে দিই। তো যদি একটু গলা ধরার ভয় থাকে তাহলে একটু লেবু রস দিয়ে দিলে কিন্তু একদমই ধরবে না। জানি না এই লতিটা কেন আমার এতটা পছন্দ। কখনো মাছ দিয়ে রান্না করি, কখনো ভাজি করি, কখনো বা ভর্তা করি। আজকে কিন্তু আমি মরিচ খোলা দিয়ে নিব। আমাদের এখানে এটাকে মরিচ খোলা বলে। হালকা একটু মরিচ বাড়িয়ে দিয়ে তারপরে যেটা করা হয়। আর এটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। সাথে যদি একটু ডাল থাকে বা ভর্তা থাকে তাহলে তো আর কথাই নেই। তো দেখতেই পাচ্ছেন এই ডালগুলো কিন্তু আমাদের ক্ষেতের, আর এগুলা খেতে তো অনেকটাই মজা। এই ডালের খোসাটা কিন্তু আমি বাড়িতেই ছাড়িয়ে নিই, আর এই ডালগুলো খেতে অনেকটাই ভালো লাগে। আমাদের এখানে এটাকে মাসকলাই বলে, অনেকে কিন্তু অনেক নামে চিনে। এই ডালগুলোর খোসা ছাড়ানোর আগে হালকা একটু টেলে নিলে খুব তাড়াতাড়ি খোসাটা সেরে যায়। আমি যখনই খোসা ছাড়াই তখন কিন্তু একত্রে তিন কেজি বা পাঁচ কেজি অনেকগুলো কিন্তু একত্রে নিয়ে তারপরে খোসাটা ছাড়িয়ে নিই। তো দেখা যায় বয়ামে ভরে রেখে দিলে প্রায় এক দুই মাস এমনিতেই চলে যায়। আমি তো অনেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি এবং বলিও যে আমি হাঁস মুরগি পালন করি। তো দেখতেই পাচ্ছেন আমার মুরগিগুলা, মাশাআল্লাহ মুরগিগুলা কিন্তু ডিম পাড়ে। আর দেশি মুরগির তো প্রচুর দাম। আমার কিন্তু ডিম তেমন একটা কিনতে হয় না, তবে মাঝে মাঝে কিনি। যেহেতু আমি সবসময় মুরগি পালন করি, তো খামার ঘর থেকেই কিন্তু আমার মুরগির চাহিদা বা মাংসের চাহিদা পূরণ করে থাকি। এই মুরগির পেছনে কিন্তু আমার প্রতিদিন এক দুই ঘন্টা সময় এমনিতেই কেটে যায়। আমার কাছেও অনেক ভালো লাগে। আর মুরগিগুলো দেখতে খুব সুন্দর। আসলে আপনি নিজের হাতে যেটা করবেন সেটা কিন্তু অনেকটাই ভালো লাগার, এটাই স্বাভাবিক। আসলে প্রত্যেকটা সংসারে যে শুধু রান্নাবান্না, বাচ্চা সামলানো এইসব নিয়ে যে কাজ থাকে তা কিন্তু না, এর পাশাপাশি কিন্তু আরও অনেক ধরনের কাজ থাকে গৃহিণীদের। অনেকেই কিন্তু মুরগি পালন করে, প্রতি মাসে অনেক টাকা সঞ্চয় করে। আমিও কিন্তু মাশাআল্লাহ কোনো দিক থেকে কম নয়, আমিও কিন্তু সংসারের পাশাপাশি হাঁস মুরগি পালন করে থাকি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন চলে এসেছি রান্নায়। যেহেতু আজকে পাখির মাংস রান্না করে নিব, একবার ভেবেছিলাম যে হাতে মেখে রান্নাটা করে নিই, আবার ভাবলাম যে না, কষিয়ে রান্না করি। হাতে মেখে কিন্তু প্রায় সময় রান্না করা হয়, তো হাতে মেখে রান্না করলে সেটার মজা কিন্তু একরকম। আর হাতে যেদিন সময় থাকে ওই দিন কিন্তু আমি হাতে মেখেই রান্না করি। এর পাশাপাশি কিন্তু ডাল রান্না করে নিয়েছি। আমার কাছে সবসময় পাতলা ডালটা কেন জানি ভালো লাগে। পাতলা ডালের সাথে যদি একটু ধনিয়া ব্যবহার করা হয় তাহলে তো আর কথাই নেই। তো আমার একদিকে মাংস বসিয়ে দিয়েছি, অন্যদিকে আমার ডাল রান্না হয়ে গেছে। এবার আমি লতিটাকে ভালো করে মরিচ খোলা দিয়ে নিব। আমি যেখানে রান্না করি সেখানে কিন্তু প্রচুর রোদ থাকে, তো মাটির চুলা রান্না বলে কথা, যদিও কষ্ট হয় সবসময় চেষ্টা করি হেলদি খাবার খাওয়ার জন্য। বর্তমানে কিন্তু প্রত্যেকটা মানুষ অলসতার কারণে বেশি অসুস্থ হয়, তো আমরা যদি এভাবেই সংসার কাজকর্মগুলো গুছিয়ে নিই তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্য ভালো থাকে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।